আসসালামু আলাইকুম। আমরা এসেছি একটা ড্রাগন বাগানে। এই ড্রাগন বাগানটা 10 বিঘা জমি নিয়ে অবস্থিত। এটা হচ্ছে আন্দুলবাড়িয়া ইউনিয়নের দেহাটি গ্রামে। দেখেন প্রতিটা গাছে কি পরিমাণ ড্রাগন হয়েছে। এই ড্রাগনে কোনো প্রকার টনিক ইউজ করা হয় না। বর্তমান বাজারে দেখবেন যে ড্রাগনগুলো এই যে এক পাশ লাল আর এক পাশ সবুজ, এই ধরনের ড্রাগনে টনিক ইউজ করে। আর যেইগুলো পুরোপুরি লাল সেগুলো টনিক ইউজ করা হয় না। বর্তমান ড্রাগনের টনিক ইউজের পরিমাণ প্রচুর পরিমাণ বেড়ে গেছে। আমরা ড্রাগন কেনার ক্ষেত্রে এই জিনিসটা মনে রাখবো যে ড্রাগনের যদি এক পাশ সবুজ এক পাশ লাল থাকে তাহলে সেটা টনিক ইউজ করা। আর যদি এরকম কোনো সাদা বা লাল দুইটা কালার না থেকে যে কোনো একটা কালার থাকে তাহলে বুঝতে হবে যে কোনো প্রকার টনিক। যে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো ড্রাগনের ফুল। ড্রাগনের ফুল থেকে ড্রাগন ফলে পরিণত হয়। পরিণত হওয়ার পরে প্রাথমিক অবস্থায় এরকম থাকে, যখন পুরাটা লাল হয়ে যাবে তখন পরিপক্ক হয়ে যায়, খাওয়ার উপযোগী হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এই ড্রাগনগুলো পুরোপুরি লাল হয়ে গিয়েছে, কোনো টনিক ইউজ করা নেই এবং খাওয়ার উপযোগী। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যদি এই ড্রাগন ফল চাষ করতে চান করতে পারেন, এটি অনেক লাভজনক। দেখেন বন্ধুরা, এইমাত্র গাছ থেকে ড্রাগন সংগ্রহ করলো এবং গাছে কি পরিমাণ ড্রাগন এখনও রয়েছে। এবং ড্রাগন বাগানের উপরে অবশ্যই নেট দিতে হবে যেন পাখিতে এসে ড্রাগনের ফুল অথবা ফল ফুটো করে না দেয়। নতুন ফল উদ্যোক্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই ড্রাগন বাগান করতে পারেন। ড্রাগন গাছ লাগানোর 1 থেকে 1.5 বছর পর থেকে ফল ধরা শুরু করে এবং ড্রাগন গাছের জীবনকাল লং টাইম, 20 থেকে 30 বছর পর্যন্ত ড্রাগন গাছ বেঁচে থাকে এবং ফল দিয়ে থাকে। অতএব আপনারা ড্রাগন বাগান করতে পারেন নিঃসন্দেহ এবং গাছে প্রচুর পরিমাণ ফল হয় সারা বছর। আমরা দেখতে পাচ্ছি একটি জৈব সারের বড় একটা গাদা। এই গাদা থেকে নিয়ে জৈব সারগুলো ড্রাগন গাছে ব্যবহার করা হয়। ড্রাগন গাছে কোনো প্রকারের রাসায়নিক সার ব্যবহার করা হয় না, যার ফলে উৎপাদিত ফলগুলো আমাদের শরীরে মানবদেহে কোনো প্রকার রাসায়নিক ক্ষতি করে না এবং এই উৎপাদিত ফলগুলো আমাদের জন্য অনেক উপকারী। আমরা সরাসরি এই ড্রাগন বাগানের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি এবং চলে যাব। আমরা ঝিনাইদহ জেলার একটি ফলের আর দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণ ড্রাগন উঠেছে এবং এই ড্রাগনগুলো আসছে বিভিন্ন চাষির ফল বাগান থেকে এবং এইখান থেকে বিভিন্ন ব্যাপারীরা কিনে নিয়ে ট্রাকে লোড দিয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে। এবং এই ড্রাগনগুলো আমরা আমাদের সন্তানদের খাওয়াচ্ছি, কিন্তু আমরা কি জানি এই একটা ড্রাগনের পিছনে একজন কৃষকের কতটা পরিশ্রম করা লাগে? অবশ্যই অনেক পরিশ্রম করা লাগে।
কাকা, ড্রাগন ফলে কি টনিক স্প্রে করেন?
না স্যার, আমরা চাষিরা আর কেউই টনিক স্প্রে করি না। এখন আমরা নিরাপদ ড্রাগন ফল উৎপাদন করি।
বর্তমান পৃথিবীর যা অবস্থা, তাতে একটি দেশের অর্থনীতি কৃষি অর্থনীতি ভিত্তিক গড়ে ওঠা অতি প্রয়োজন।